বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো জানার জন্য বই পড়ো মানার জন্য বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো জানার জন্য বই পড়ো মানার জন্য বই পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে ইউনিভার্সাল স্কুল ময়মনসিং ভবিষ্যতের আলোকিত প্রজন্ম গড়ে তুলুন ইউনিভার্সাল স্কুলের সঙ্গে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে ইউনিভার্সাল স্কুল সিংহে অবস্থান মুক্ত মনোরম আবাসিক এলাকা কাঠ গোলা বাজার ময়মনসিং সদর মেইন রোড ইউনিভার্সাল স্কুল ময়মনসিং ইউনিভার্সাল স্কুল ময়মনসিংহের বৈশিষ্ট্যসমূহ আধুনিক ও মানসম্মত জাতীয় পাঠ্যক্রম অনুসারে শিক্ষা প্রদান সৃজনশীল ও সহনশীল পদ্ধতিতে পাঠদান প্রতিদিনের পাঠ ক্লাসেই সম্পন্ন করার ব্যবস্থা ইউনিভার্সাল স্কুল সিংহে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ ও সহানুভূতিশীল শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত পুরো ক্যাম্পাস সিসি ক্যামেরার আওতাধীন নিরাপদ ও শিশু বন্ধব পরিবেশ প্রি প্রাইমারিতে প্রজেক্টরের মাধ্যমে ক্লাস বাংলা ইংরেজি গণিত আরবি ও বিনোদনমূলক শিক্ষা বছরে তিনটি মাসিক তিনটি সাময়িক ও নিয়মিত সাপ্তাহিক ক্লাস টেস্টের ব্যবস্থা ইউনিভার্সাল স্কুল ময়মনসিংহের ধর্মীয় ও নৈতিক শিক্ষা কার্যক্রম সহিভাবে কোরআন শিক্ষার বিশেষ ব্যবস্থা নৈতিক মূল্যবোধ ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার প্রতি বিশেষ গুরুত্ব ইউনিভার্সাল স্কুল ময়মনসিংহের সহ শিক্ষা কার্যক্রম চিত্রাঙ্কন হাতের লেখা গণিত ও ইংলিশ অলিম্পিয়াড আবৃত্তি ও তিলাওয়াত বিতর্ক শিক্ষা সফর বার্ষিক ক্রীড়া ও প্রতিযোগিতা জাতীয় দিবস সমূহ যথাযথ মর্যাদায় পালন ইউনিভার্সাল স্কুল ময়মনসিংহের লক্ষ্য আপনার সন্তানকে আধুনিক প্রযুক্তি নির্ভর জ্ঞান সমৃদ্ধ ও মানবিক আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলা শিক্ষা নৈতিকতা ও আধুনিকতার এক সুন্দর সমন্বয় ইউনিভার্সাল স্কুল ময়মনসিং সিং যোগাযোগ ইউনিভার্সাল স্কুল ময়মনসিং সিং দুইশো সাত বাই দুই কাঠগোলা বাজার ময়মন সিং সদর মোবাইল জিরো ওয়ান আজকের শিক্ষা আগামীর আলোকিত মানুষ ইউনিভার্সাল স্কুল ময়মনসিং শিক্ষায় শৃঙ্খলাই ও মানবিকতায় অনন্য